Hi friends, good morning, welcome to my channel Sonali's Lifestyle. আমরা চলে এসেছি সকাল সকাল বাজারে কিছু সবজিপাতি আর একটু মাছ কিনবো বলে। দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড রীতিমতো দাম দর করতে শুরু করে দিয়েছে সবজি কেনা কিনিতে। আমি অত পারি না, আমি তাই ভ্লগটাই করছি কন্টিনিউ। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো আমাদের সবজি কেনা কমপ্লিট। আমি নিয়েছি বেগুন আর হাজব্যান্ড দিচ্ছে টাকা তাকে। এবারে ওখান থেকে বেরিয়ে গিয়ে যাব মাছ বাজার। তো ব্রোকলি দেখাচ্ছিল, তো কিনিনি। তো চলো এবারে মাছ বাজারে ঢুকে গেলাম। অনেক রকমের মাছ এসেছে, চিংড়ি, গলদা, বাগদা, রুই, কাতলা তো রয়েছেই। দেখো কত বড় বড় মাছগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সেই ফ্যাসা মাছ রয়েছে, আরও অনেক কিছু পাবদা রয়েছে, কাঁকড়া রয়েছে। এই দেখো কত রকমের কাঁকড়াও রয়েছে, ছোট বড়। আমি তো অত কিছু মাছ সম্বন্ধে জানি না। ইলিশও রয়েছে এই দেখো। তো চলো কোনটা কেনা যায় দেখা যাক। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
এটা দেখবেন,
ওরে বাপরে, এত বড়!
এর বাচ্চার কিছু না, তো মেজা এরকম ঘষে দিবেন হয়ে যাবে। এর
কাটা করে কাটা করে আয় কাটা করে কড়াই কটা পনেরো পনেরো এই এ কত? কাটা করে কাটা করে কাটা করে কাটা করে।
সবজি কেনা হয়ে গেছে, সবজি মাছ দুটোই। তো এবারে যাচ্ছি বাড়ি। আমরা বাড়ি চলে এসেছি। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। বাজারে আজকে আমরা কি মাছ নিলাম জানো? পাবদা। পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছের আজকে ঝাল হবে। আর বেগুন নিয়েছি, আজকে বেগুন ভেজে চটকানো হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, একটু আদা কুড়ো এরকম কিছু দিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। বন্ধুরা, মাছ তো নিয়ে চলে এসেছি, রান্না কিভাবে করব আমরা তো অত রান্না সম্বন্ধে জানি না, যতটুকু আমি যেটুকু করি করি। তো ওই জন্য এবারে ইউটিউব দেখছি যে পাবদা মাছ কী করে রান্না করা যায়। এই হচ্ছে আমাদের অবস্থা। এই যে পাবদা মাছের কারি বা যাই হোক ঝাল আজকে করা হবে, তো ইউটিউব দেখে তোমরা দেখতেই পেলে আমাদের অবস্থা।
এগুলো বড় বড় পাবদা দেখো।
হ্যাঁ, এগুলো বড় বড়, আমাদেরটা খুব ছোট না, এগুলো এটাও যেমন বড়, আমাদের পাবদা যেটা এনেছি সেটাও যথেষ্ট বড়। তো যাই হোক চলো আমরা মোটামুটি রেসিপি একটু আধটু দেখে নিচ্ছি, দেখেই ভিডিওটা করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। বন্ধুরা, বেগুন মাখা করার জন্য আমি বেগুনটাকে কেটে নিয়েছি, দিয়ে এবারে ভেজে নেব।
আর এখানে পাবদা মাছের ঝাল করার জন্য রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি। এবারে কাটতে শুরু করব। আর পাবদা মাছকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পাবদা মাছে নুন হলুদ মাখিয়ে রাখা আছে, যাতে একটু নুন হলুদটা ভেতরে নুনটা যায় মাছের ভেতরে, ওই জন্য। তো বন্ধুরা, আমার মাছের তেল গরম হয়ে গেছে কড়াইতে। তো আমি এক এক করে এবারে মাছগুলো ছেড়ে দেবো। পরপর অনেকগুলো মাছ একসাথে ভাজতে হবে, তো আমি এমনিতেই পুড়ে যাই, তাই ধীরে সুস্থে আমি মাছ ছাড়ছি আর কি তেলে। আর সাথে রেখেছি ঢাকা দেওয়াটা, যাতে আমি পুড়ে যাওয়ার আগেই <laughs> ঢাকাটা দিয়ে দিতে পারি। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেছে, এক এক করে এবারে তুলে নেব। আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি, গোটা জিরে আর কালো জিরে। পাবদা মাছের ঝালের আমি ফোড়নে এই জিনিসগুলো ব্যবহার করছি। তো ফোড়নে কী কী দিচ্ছি তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, এক এক করে সব ফোড়নগুলো দিয়ে দিতে শুরু করব। আর আমার মশলা তো পেস্ট করা রয়েছে। মশলাতে তোমাদের আমি দেখাতে পারিনি, তো আমি বলে দিচ্ছি কী কী মশলায় দিয়েছি। পেস্ট করা মশলাটাতে দিয়েছি ছ থেকে সাত কোয়া রসুন, একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, আর দিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো, আর তার সাথে টমেটো। এই দিয়েই আমি পেস্ট করেছি আজকে পাবদা মাছের মশলাটা করার জন্য। আর প্রথমে ফোড়ন তো দেখিয়ে দিলাম তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলে এসেছি ভাত নিয়ে। ভাত, বেগুন পোড়া, লেবু, পাবদা মাছের ঝাল, তেল ঝাল দেখতেই পাচ্ছ, পাবদা মাছের তেল ঝাল। আর এখানে রয়েছে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল কালকের, আমার হাজব্যান্ডও তাই নিয়েছে। আজকে একটা মানে আমার হাজব্যান্ড বাপি কালকে তো দেখলে প্রচুর লেবু নিয়ে এসেছে, তো ওই জন্য বলছে দাঁড়াও আমি একটা জিনিস করে দিচ্ছি। তো ওই জন্য আর চাটনি আমার তো করাই থাকে টমেটো, তো টমেটোর চাটনি আর খাইনি, লেবু দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে বলছে আর বোধহয় লবণ দেবে, দিয়ে ওই চাট করে একটুখানি টক বানাবে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আর লবণ দিয়েছে। বন্ধুরা আমি একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল আইকনেও ক্লিক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।